পাক নির্ণয় করা সম্ভব না তাহলে এলের মান কিভাবে বের করবা নিয়ম কি এল সমান সমান প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা নিম্ন সীমা কত আটষট্টি অর্থাৎ এল সমান সমান কত আটষট্টি এলের পরে এফ ওয়ান সমান সমান কি লেখা যায় প্রচুরক শ্রেণীর গণসংখ্যার উপরের গণসংখ্যার মধ্যে পার্থক্য প্রচুরক শ্রেণীর গণসংখ্যাগত পঁচিশ করলে ফলাফল এফ ওয়ানের পর উচ্চারণে কি আসে এফ টু এফ টু এর মান বের করবা কিভাবে নিয়ম হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার নিচের গণসংখ্যার মধ্যে পার্থক্য প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ নিচের গণসংখ্যা আট পঁচিশ আর আটের পার্থক্য বের করতে চাইলে মাঝখানে মাইনাস আর মাইনাস করলে ফলাফল কত সতেরো এই সমান সমান শ্রেণীর ব্যবধান আটষট্টি আর তিয়াত্তরের ব্যবধান কত আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিহাত্তর অর্থাৎ শ্রেণীর ব্যবধান ছয় সমান সমান মান বসায় এখানে এল আছে এলের এর মান আটষট্টি প্লাস এফ ওয়ান এফ ওয়ানের মান সেভেন আবার এফ ওয়ান আবার এফ ওয়ানের মান বসায় সেভেন মাঝখানে প্লাস এফ টু এফ টু এর মান কত সতেরো সতেরো মাসখানে গুণন এইস এইস এর মান কত সিক্স সমান সমান সাত ছয় গুণন করলে ছয় সাতটা কি হয় বিয়াল্লিশ ডিভাইডেড বাই সাত আর সতেরো যোগ করলে ফলাফল কত চব্বিশ সমান সমান আটষট্টি আটষট্টি প্লাস বিয়াল্লিশ কে চব্বিশ দ্বারা বাদ করলে ফলাফল কত হয় দ্বারা বাদ করলে ফলাফল হচ্ছে ওয়ান দশমিক সেভেন ফাইভ সমান সমান আটষট্টি আর এক যোগ করলে উনসত্তর দশমিক পঁচাত্তর দশমিক পঁচাত্তর অর্থাৎ প্রচুর একতা প্রচারক হচ্ছে অনুষ্ঠান